আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ঈদের আরও একটি আপডেট ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে দিল্লি বুটিক্সের ভিতরে থাকবে। এত দারুণ একটি প্রোডাক্ট, অল ওভার গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। দুটি ডিফারেন্ট কালারে আপনারা পাচ্ছেন, দুটি কালারে মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর। আমি ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। এবং যারা এই ড্রেসটা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশেই ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আজকের ড্রেসটা যে আপুরাই দেখবেন স্পেশালি অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাবেন। এত দারুণ একটি ড্রেস নিয়ে এসেছি, প্রাইসটা শুনলে আরও বেশি ভালো লাগবে। যদি এটার পিকচারগুলি আমরা আপনাদেরকে ছেড়ে দিয়েছি কিছুদিন আগেই, তো এখন হচ্ছে সবার রিকোয়েস্ট, এটা পিকচার থেকে এত পরিমাণ বেশি অর্ডার আসছে, অনেক আপুরাই রিকোয়েস্ট করেছিলেন যেটা যেন ভিডিও দিয়ে দিই, দ্যাটস হচ্ছে ভিডিওটা মেক করা। সো এটা হচ্ছে কামিজটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, অল ওভার গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, হ্যাভিভাবে কাজ করা আছে। আর কাজের ফিনিশিংটাও মাশাআল্লাহ দেখতে এত দারুণ আর এত নিখুঁতভাবে এখানে কাজগুলো করা আছে, খুবই চমৎকার। নিচের এখানে কিন্তু বোরিংয়ের এমব্রয়ডারি করা আছে, এত সুন্দর মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর, এগুলো পরতেও কিন্তু খুবই কমফোর্টেবল হবে। কাপড়টা হচ্ছে কটনের মধ্যে আপনারা পাচ্ছেন এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনেও কিন্তু এখানে সুন্দরভাবে একটি প্যানেল করা থাকবে। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখতে পাচ্ছেন একদমই সফটের মধ্যে পাবেন। আর যে ওড়নাটা আছে, ওয়াও, দুর্দান্তভাবে ডিজাইন করা আছে। দুই পাশে কাট ওয়ার্কের সাথে অল ওভার কিন্তু ওড়নাটার মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা আছে। ড্রেসের সাথে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে একটা ড্রেস যখন সুন্দর হয় সেটার আউটফিটটা কতটা ভালো লাগে, বাট সেটা দেখতে কতটা ভালো লাগে। দেখেন এত সুন্দর একটি ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশেই আপনারা হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে রেডের ভিতরে, দেখেন এত দারুণ। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদমই একই প্যাটার্নে থাকবে, জাস্ট হচ্ছে যেই কালার আছে কালারটা আপনারা ভিন্ন পেয়ে যাবেন। সেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড যে ওড়নাটা আছে রাইট now হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে অবশ্যই ক্লিক করে রাখবেন প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন আপডেট পাওয়ার জন্য। সো এটা হচ্ছে ওড়নাটা, কতটা দারুণভাবে ডিজাইন করা আছে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর একটি প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যারা এই ভিডিওতে জয়েন করেছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাবেন। এত দারুণ প্রোডাক্ট দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা, এত সুন্দর, এগুলো বানানোর পরে আরও বেশি ভালো লাগবে। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।